বন্ধুরা, এই ভিডিওটা প্রথম মানে লাস্টের দিকে একটুখানি তুলে দিয়েছি, কেননা তোমাদেরকে বোঝানোর জন্য যে আমরা গেস্ট হাউস থেকে খেয়ে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটাই দেখানোর জন্য আমি আবার একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা গাড়ি করে যাব যেই জায়গাটা সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলে এসেছি হলো
হ্যাঁ,
না,
ভাটিন্ডা ফলস দেখতে। তো ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা, অসাধারণ। আর এই যে ফলস দেখো,
তুমি যে এইভাবে তুলছো এটা কি রিল? রিল
এইটা না, এই ইয়েতে দেওয়ার জন্য
আমরা সবাই এসে পৌঁছে গেছি।
কিসেতে?
ইউটিউবে।
মানে ইউটিউবে?
হ্যাঁ,
কিন্তু তোমার ফেসবুকে কিন্তু তোমার এইভাবেই যায় কিন্তু রিল।
তো এখানে প্রায় অনেকক্ষণ আমরা সময় কাটিয়েছি,
লম্বা লম্বি করে দিতে হয়।
এমনিও দেওয়া যায়, কিচ্ছু হয় না।
ভীষণ সুন্দর লাগছিল। এই দেখো সবাই মিলে আমরা ভীষণ মজা করছিলাম। তো নিজেরাই গান করছি, নিজেরাই নাচছি, তো ভীষণ মজা হচ্ছিল। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা চারটে ফ্যামিলি আর কি গেছি ঘুরতে। হাজব্যান্ডরাও একটুখানি নাচ করছে সব বন্ধুরা মিলে।
বলো দাদা, দাদা পুরো মানে এনার্জি পেয়ে গেছে।
কাছ থেকে একটু ফলসটা তুলেছি, কত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, অসাধারণ লাগছিল।
দুর্দান্ত দুর্দান্ত।
তো আমরা একটুখানি হেঁটে সামনের দিকে নামছি। প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মজা, মানে সবাই একসাথে থাকলে একটা আলাদা মজা হয়, এটা তো অবশ্যই। তো চারটে ফ্যামিলি আছি, তো ওই জন্য এত মজা হয়েছে বন্ধুরা, সেই মজাটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি আবার একটুখানি জল নিলাম, নিয়ে ছড়াচ্ছিলাম। তো যে যেভাবে মানে আনন্দটা উপভোগ করেছি সেগুলো একটু তোমাদের সাথে তুলে ধরেছি।
ওই আরেকটা বান্ধবী আবার একটু মজা করেছে, একটু নাচ করেছে দেখো। তো কোনোটাই গান দিচ্ছি না বন্ধুরা, কেননা কপিরাইট এসে যাবে বলে। ভাটিন্ডা ফলস দেখে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য।
আসছি।
তো সবাই মিলে একটু ফুচকা খেলাম।
আমাকে ওই করতে হবে, মিউট করে ডায়লগ দিতে হবে, কিচ্ছু গলা শোনা যায়নি।
তো এও ফুচকা খেলো,
দাঁড়ান,
তোমার শোনা গেছে?
একটা
আমি তো কথা
আর খাবি?
বান্ধবীর মেয়ে।
দিইনি।
ছাড়বে ছাড়বে না কলকাতা।
তো ওখান থেকে চলে এসেছি। এটা ঝাড়খণ্ডের রাম মন্দির করেছে, দুর্দান্ত করেছে বন্ধুরা। এটা বাইরের দিক থেকে একটুখানি তোমাদেরকে দেখালাম, তারপরে ভেতরে ঢুকবো। তো ওখানে পা ধুয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো ভেতর দিকটা দেখো খুব সুন্দর করেছে। তো চারদিকটা আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি। পিছন দিকটা এরকম আলো দিয়ে সাজানো, আর একটা পুকুর মতো আছে, ভীষণ সুন্দর লাগছিল। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভীষণ সুন্দর লাগছিল বন্ধুরা, দেখো লাইট দিয়ে সুন্দর করে সাজানো। আমাদের যেতে যেতে রাত্রির হয়ে গেছিলো। তো লাইটগুলো কালারিং লাইট, ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো প্রাকৃতিক পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। এবার ওই পিছন দিক থেকে একটু মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। দেখো খুব সুন্দর লাগছে মন্দিরটা। তারপরে তো ভিতরে যাব, তখন আর কি বন্ধ ছিল, সন্ধ্যা আরতি হবে তখন খুলবে। তো এখন সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে, সেই সন্ধ্যা আরতিটা তোমাদের সাথে একটু দেখাবো, শেয়ার করবো। চলো, এই যে সন্ধ্যা আরতি হচ্ছে, রাম সীতা।
দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো আমরা ঠিক টাইমে গেছি, যে সন্ধ্যা আরতিটাও দেখতে পেলাম সুন্দরভাবে। তারপরে সেখানে কিন্তু আরও অনেক ঠাকুর রয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগছিল আরতি দেখতে। তো সব মন্দিরই মানে ঢাকা দেওয়া ছিল, এই আরতির সময় সব মন্দির আর কি খুললো। ভোলে বাবা, মন্দির, শিব পার্বতী, গণেশ ঠাকুর, পরমানগরী। এবারে আমরা চলে যাব এখান থেকে। চলে এলাম এখানে চা খেতে।
হান্ডি চায়, হান্ডি চায়।
टेस्ट आपको मट्टी का लगेगा, बड़ा परफेक्ट है, बढ़िया लगेगा।
अच्छा,
आप एक बार पीजिए तो सही।
अच्छा, ये तंदूरी चाय बोलते हैं क्या?
तंदूरी चाय, हंडी चाय है।
हंडी चाय, हंडी चाय।
চাটা দেখা যাচ্ছে না।
হান্ডি চা খাবো।
যে সবাই মাটির ভাঁড়ে চা নিচ্ছি। এখানে চা হচ্ছে। তো সবাই এখানে চা খাওয়ার জন্যই আমরা দাঁড়িয়েছি, প্রত্যেকে চা খেয়ে নেব। বন্ধুরা, কয়েকটা ফটো দিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আবারও একটা ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।